তো আজকের আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর আজকে মোটামুটি বৃষ্টি হচ্ছে আর মেঘলাও বাইরে, আর আমাদের স্নান টান হয়ে গেছে। তা ভাবলাম যে কি ব্লগ করবো, ওই জন্য ভাবলাম যে না আজকে একটু বইগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করি। আর বইগুলো বলতে এই কটাই আছে আমার কাছে। তো এগুলোর মধ্যে অনেক ইম্পর্টেন্ট কিছু বই আছে, আর অনেকগুলো বই সেখান থেকে আনাও হয়নি। আর এই বইগুলো আমি যখন চলে এসেছিলাম ওখান থেকে তখন ব্যাগে করে সব নিয়ে এসেছিলাম, পুরো এক ব্যাগ বই নিয়ে এসেছিলাম। আর এক ব্যাগ দেখে এখন মনে হচ্ছে না, কিন্তু যখন নিয়ে এসেছিলাম তখন অনেক বই ছিল। তো বইগুলো মোটামুটি গুছিয়ে আলমারির ভিতরে রেখেছি। আর বাবু হওয়ার পর সেরকম পড়াশোনা করা হয় না, না হলে তার আগে একটু বইটা খুলে দেখতাম আর কি। তো এই বইগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব, কারণ এই বইগুলো <clears throat> হচ্ছে আমাদের সব সাঁওতালি বই, আর যারা সাঁওতালি নিয়ে পড়াশোনা করে ওদের কাজে দেবে আমার মনে হলো। তাই ভাবলাম যে না এই বইগুলো নিয়ে একটা ব্লগ করি। আর এখন তো সেরকম বাইরেও যাওয়া যাচ্ছে না, কারণ বৃষ্টি হচ্ছে, কোথায় আর যাবো, সেভাবে ব্লগ কি দেবো না দেবো, তাই ভাবলাম যে না এগুলো নিয়ে আজকে ব্লগ করা যাক। তো চলো আমি এই দুপাশে বইগুলো সাজিয়ে নিয়েছি, আর কি কি বই আছে এগুলো তোমাদেরকে এক এক করে আমি পড়ে শোনাবো আর দেখাবো। পড়ে শোনাবো বলতে পুরো বইটা পড়বো না, জাস্ট ওই উপরে যে বইয়ের নামগুলো আছে ওগুলো দেখাবো। তো চলো তাহলে শুরু করি এক করে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এগুলো যেগুলো আছে এগুলো অনেকগুলো জেরক্স আছে। এগুলো হচ্ছে ইউনিভার্সিটিতে যখন পড়তাম তখন তো মানে আমি অত বই কিনতাম না, কারণ বইয়ের দামও অনেক, আর হচ্ছে বইটা কিনলে ভালো যে বইটা অনেক দিন ভালো থাকবে, যেহেতু কভার পেজগুলো থাকলে। আর এগুলো তো জেরক্স, তো তাও গুছিয়ে রেখেছি বলে মোটামুটি ভালো আছে, অতটাও ছিঁড়ে টুড়ে যায়নি, এই যে ভালো আছে। আর এই জেরক্স পেজগুলোই এখানে আছে, আর বইতে উপরের নামগুলোও লেখা আছে, এগুলো তোমাদেরকে দেখাবো। দেখি বাবা ছাড়, তুমি ওখানে বসো, ওখানে খেলা করো। তো প্রথমে আসছি আমাদের পণ্ডিত রঘুনাথ মুর্মু গমকে, ওনার বই নিয়ে। তো এটা হচ্ছে রনর বই, এটা চিকিতে লেখা আছে, এই চিকিতে লেখা আছে। তো এই বইটা হচ্ছে গ্রামারের বই। এটা সাঁওতালি পড়লে কিন্তু অনেক কাজে দেয়। আমাদের সাঁওতালিতে যে সব মানে গ্রামার আছে, একই গ্রামার তো একই হিন্দিতে, তোমার বাংলাতে, ইংলিশে আর আমাদের সাঁওতালিতে বেশিরভাগই একই, কিন্তু নামগুলো একটু আলাদা আলাদা। তো ওই সব চিকিতে লেখা আছে, সব চিকিতে লেখা আছে, এই যে চিকিতে লেখা আছে। তো এটা হচ্ছে রনর, এ সাঁওতালি গ্রামার ইন সাঁওতালি, এই যে। তো এটা প্রথমে আমি দেখিয়ে দিলাম। বা এটা সব বই ছুঁড়ে ছিটিয়ে দিয়েছে গো আমার। তারপরে হচ্ছে এটা এই যে জুড়সি তর্জমা কাহিনী, এটাতে অনেক কি বলে অনেক কাহিনী আছে, মানে আমাদের যেমন স্টোরি আমরা পড়ি বাংলাতে ইংলিশে, ওই রকমই এটাতে অনেক মানে স্টোরি আছে, যেগুলো হচ্ছে আমাদের ট্রান্সলেট করা আছে, আবার বাংলাতে ট্রান্সলেট করা আছে। এটা পুরো বইটাই বাংলাতে লেখা। খুবই সুন্দর সুন্দর গল্প আছে, খুবই কাহিনীগুলো পুরোটা পড়া হয়নি, তবে পড়েছি মোটামুটি যেগুলো আমাদের সিলেবাসে ছিল। তো এটা একটা বই।
আর হ্যাঁ, কারা কারা সান্তালি নিয়ে পড়াশোনা করছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যারা সান্তালি সম্পর্কে কিছুই জানো না তারাও অবশ্যই কমেন্ট করে জানবে যদি কিছু জানার থাকে আমার কাছে, ঠিক আছে। তারপর এটা হচ্ছে এই যে হিন্দিতে লেখা আছে, এটা হচ্ছে ডক্টর কৃষ্ণচন্দ্র টুডু স্যারের বই, এটা হচ্ছে আদিবাসী সমাজ এবং সংস্কৃতি। তো এই বইগুলো আমরা ঝাড়গ্রাম থেকে কিনেছি, আমি আর তোমাদের দাদাভাই এখানে এসে এখান থেকে গেছিলাম কিনতে। মোটামুটি অনেক টাকা, 2000 টাকার বই কিনেছিলাম এখানে, মোটামুটি এটা অনেক কম, তাই না? এটা পুরোটা হিন্দি ভার্সন, পুরো হিন্দিতে লেখা আছে। এই বইগুলো আমাদের কি কাজে দেয় না দেয় ওটা তোমাদেরকে আমি লাস্টে জানাচ্ছি, তো ততক্ষণ ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এটা একটা বই, এটা সব এদিকে ওলট পালট করে দিচ্ছে। তারপর এটা হচ্ছে হড় করেন মারে হাপড়াম করে কাথা, এই বইটাও পুরোটা পড়েছি আমি। এটাও বাংলায় লেখা আছে, বাংলায় বলতে উচ্চারণ আমাদের সান্তালিতে, কিন্তু স্ক্রিপ্ট হচ্ছে বাংলা। তারপর হচ্ছে পশ্চিমবঙ্গের আদিবাসী সমাজ, এটা প্রথম খণ্ড, এটা দুটো খণ্ড আছে। আর এটা লিখেছেন ডক্টর ধীরেন্দ্রনাথ বাস্কে। এই বইগুলো খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, যারা নেট সেট দেবে ওদের জন্য খুব ইম্পর্টেন্ট এই বইগুলো। এই বইগুলো এটাও বাংলাতে লেখা আছে। তারপরে এটা হচ্ছে সায় সেরমা না অনড়, এটা হচ্ছে সুনীল কুমার ভৌমিক অঙ্কের লেখা মনে হয়। এটা অনেক পুরোনো দিনের বই, লেখাগুলো দেখে বুঝতে পারছ, আর কালারগুলো, হ্যাঁ না, পুরোনো দিনের যে বইগুলো ওগুলো এরকম লেখা আর কালারগুলো, বইয়ের কালারগুলো। এই বইটাও খুবই ইম্পর্টেন্ট, এটাতে অনেক গান টান লেখা আছে, যারা রিসার্চ টিসার্চ করছে ওদের তো এগুলো খুবই কাজে দেবে। তো আমরা তো রিসার্চ করছি না, তাই এগুলো বাড়িতেই পড়ে আছে। আর এটা হচ্ছে আমাদের মহাকাব্য নাকি খেরোয়াল বংশ ধরম পুঁথি, এটা হচ্ছে আমাদের খুবই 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 ইম্পর্টেন্ট বই। এটাও মানে প্রত্যেকটা বই ইম্পর্টেন্ট। আর আমার কাছে সেরকম মানে বিফলে যাবে সেরকম কোনো বই নেই, কারণ আমার কাছে খুব সীমিত বই, আর যে বইগুলো আছে খুবই দরকারের বই। এটাও একটা বই। আর একটা এটা হচ্ছে পশ্চিমবঙ্গের আদিবাসী সমাজ, যেটা দেখালাম ধীরেন্দ্রনাথ বাসকে, এটাও দ্বিতীয় খণ্ড। এর আগে যেটা দেখালাম ওটা হচ্ছে প্রথম খণ্ড। তারপর এটা হচ্ছে সান্তাড়ি ভারতীয় সাহিত্য সান্তাড়ি পরিষদ, এটা হচ্ছে ডক্টর কৃষ্ণচন্দ্র টুডু গঙ্কের। আর ডক্টর কৃষ্ণচন্দ্র টুডু গঙ্কের সব বই খুব ইম্পর্টেন্ট, কারণ পরীক্ষায় যখন মানে নেটে বেশিরভাগ নেটেও পাই সেটেও পাই, যারা নেট এক্সাম দেয় ওনাদের খুবই খুবই ইম্পর্টেন্ট এই বইগুলো। মানে এই বইগুলো না পড়লে তো নেট পাস করা অসম্ভব। তো আমি লাস্ট মুহূর্তে এটা কিনেছিলাম, মোটামুটি আর কি পড়েছি, অতটাও নয়, পড়েছি মোটামুটি। তারপর হচ্ছে চাঁদমালা, এটা হচ্ছে একটা কবিতার বই, এটা হচ্ছে গোরাচাঁদ টুডু গঙ্কের লেখা। অনেক অনেক বই আছে, এক একজনের তো পুরো লাইব্রেরি ভর্তি, আমার অত বই নেই, অত বই কেনাও হয়ে ওঠেনি আমার। এটাও খুবই ইম্পর্টেন্ট, এটাও খুব ইম্পর্টেন্ট। এটা হচ্ছে সান্তালিকা ভাষা বৈজ্ঞানিক অধ্যয়ন। এই বইটা যদি পুরোটা কেউ পড়ে তাহলে তো ওর গ্রামারের কোনো কিছুই আটকাবে না, কোনো কিছুই না, বিশেষ করে সান্তালিতে আর কি। মানে যারা রিসার্চ করে ওদের তো এটা খুবই, আমার একজন বন্ধু আছে ও গ্রামার নিয়ে রিসার্চ করছে, তো ওদের খুবই ইম্পর্টেন্ট, এটা খুব কাজে দেয়। আমি অতটা পড়িনি, মোটামুটি পড়েছি আর কি। দেখি বাবু একদিকে বস, একদিকে বস, একদিকে বস। এখানে ও গাড়ি চালাচ্ছে এখানে বইয়ের উপর এনে এগুলো নিয়ে। সব বইগুলোকে আমার ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে আমার, আমি গুছিয়ে রেখেছিলাম।
তারপরে আসছে এটা হচ্ছে সান্তালি পদ্য সংগ্রহ। এই বইটা হচ্ছে সান্তালি গাঁথনি গাদেল। এই বইটা মোটামুটি আমার পড়া হয়নি, বইটা অনেকটাই ছোট। তো এটাতে গান টান সব আছে, আমাদের সমাজের যা কিছু বিয়ে থেকে ভাঁড়ান থেকে যা কিছু আছে ওইসবের, আর হচ্ছে গিয়ে মানে কোন কোন লেখকের কি কি সব লেখা ওইগুলো আছে। এটাও হিন্দিতে লেখা আছে, মানে হিন্দি, বাংলা, ইংলিশ আর হচ্ছে তোমার চিকি, মানে আমাদের যেটা সান্তালি চিকি আর কি, অল চিকি। তোমাকে সবই জানতে হবে, তবে গিয়ে তুমি সান্তালি স্টুডেন্ট। আর যদি হিন্দি না জানো তাহলে তো কোনোদিনও নেটও পাস করতে পারবে না। আর এটা হচ্ছে হর সমাজের বঙ্গা গ্রুপ, আমাদের সমাজের বঙ্গা গ্রুপ কিরকম হয়, পুজো টুজো ওগুলো নিয়ে লেখা আছে। এটাও ধীরেন্দ্রনাথ বাস্কে অঙ্কের লেখা। তারপরে এটা হচ্ছে একটা উপন্যাস আতু ওড়া, এটাও পুরোটা পড়েছি, এটা আমাদের সিলেবাসে ছিল আতু ওড়া উপন্যাস। তারপরে পাশে হচ্ছে পার্সি সাড়ে, সেটাও গ্রামারের বই, মানে ওই যে ডক্টর কৃষ্ণচন্দ্র টুডু গঙ্গের যতগুলো দেখালাম, এটা হচ্ছে সেমসি টুডু ওনার, এটাও গ্রামারের বই পার্সি সানেস, এটাও গ্রামারের বই। এটা হচ্ছে মোহন অমল সোরেন। আর গ্রামার বই তো একজন স্যারের পড়লে হবে না, বিভিন্ন রকম স্যারের পড়তে হবে। আর অমর শহীদ বাবা তিলকা মাঝি, তিলকা মাঝি গঙ্গকে নিয়ে লেখা আছে, এটা হচ্ছে কৃষ্ণচন্দ্র টুডু গঙ্গের, এটাও খুবই ভালো ভালো বই। আর এগুলো সব হিন্দিতে লেখা। এটা হচ্ছে সান্তালি গদ্য সাহিত্য, ডক্টর কৃষ্ণচন্দ্র টুডু গঙ্গের। কোথায় গেল? আর মোটামুটি সব শেষে এলাম সাঁওতালি সাহিত্যের ইতিহাস। এই বইটা না পড়লে নেট সেট কোনোটাই পাস করা অসম্ভব। এই পুরো বইটা হজম করে দিতে হবে, পুরো বইটা হজম করলে কিন্তু আমরা নেট সেট দুটোই পাস করতে পারবো। তারপরে তো আমাদের আছে WBCS আছে, IPS IS কি সব আছে, UPSC, ওগুলো মানে মোটামুটি একই সিলেবাস, কিন্তু তোমাকে পড়তে হবে। এটাও একটা গ্রামারের বই। এটা হচ্ছে মানে কি বলবো গায়ান নাটক, এটা হচ্ছে আখড়া, এটা হচ্ছে পূর্ণিমা হেমব্রম গঙ্গে। এটা হচ্ছে লেখা শেখার বাচ্চাদের অ আ লেখা শেখার, মানে শিখতে যদি কেউ অ আ লিখতে চায়, শিখতে চায়, হ্যাঁ, তার উচ্চারণ কি হবে না হবে সেগুলোর ব্যবহার কেমন, ওই নিয়ে এই বইটা হচ্ছে অল চ্যানেল। তারপরে হচ্ছে পার্সি মহান, সেম রিলেটেড বই রনার, এটাও বাংলা, সরি বাংলা নয়, এটা হচ্ছে গ্রামার। এটা হচ্ছে কোন তথা হো ভাষায় ব্যাকরণ, এগুলো সব সিলেবাসের বই। পার্সি এটাও সেম। এটা হচ্ছে একটা জেনারেল নলেজের বই। এটা হচ্ছে আমাদের ডিকশনারি, এটা হচ্ছে চিকির ডিকশনারি, মানে চিকি থেকে বাংলা, বাংলা থেকে আবার চিকি। এই যে যেমন একটা আছে নাক, নাককে কি বলে? নাককে বলছে আমাদের ভাষায় বলছে মোর, আর ইংরেজিতে বলছে নোজ। এই যে সব ট্রান্সলেট করা আছে। এটা হচ্ছে আমাদের ডিকশনারি। আমাদের ডিকশনারি অনেক বড় বড় আছে, এটা একটা ছোট আছে, ছোট একটা বই, মানে অনেক বড় বড় ডিকশনারি বই আছে। আর ওগুলোর দামও অনেক। আমরা ভেবেছিলাম কিনবো বই মেলা, কিন্তু কেনা হয়নি, দেখি কবে কিনবো আমরা। সাঁওতালি ভাষা ও সাহিত্যের ইতিহাস। আর এটা ছিঁড়ে গেছে। এটা এই যে SSC PSC, এটাও খুব ইম্পর্টেন্ট বই, এটা পরীক্ষা দেওয়ার একটা বই আমি দেখেছি আগে,
সমাজ সরকারি ভাষা ও লেখা শেখে।
এবার আমরা কি করে খুবই সহজে সাঁওতালি লেখা করতে পারবো, পড়তে পারবো, বলতে পারবো।
প্রবাদ প্রবচন ও বাগধারা।
এই বইটা মানে এটা হচ্ছে আমাদের
মানে বাংলাতে যেমন
বাংলাতে এখানে খুঁজে পাচ্ছি না আমি।
বাংলা একটা প্রবাদ প্রবচন কি আছে মনে পড়ছে না।
তো এটা হচ্ছে প্রবাদ প্রবচন আর হচ্ছে বাগধারা যেটা আমরা বাংলায় বলে থাকি, সেটা আমাদের সাঁওতালিতে হচ্ছে মেনটা। তোমরা যদি সাঁওতালি শিখতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করো।
মানে যত আমাদের
কাদাম দাসাই সব কিছু
সরকারি
এটা হচ্ছে
আদিবাসীদের ভাষা ও এটা হচ্ছে আদিবাসীদের ভাষা এবং
এটা
এটাও ভালো, আমাদের কাছে পুরো সংস্কৃতি বা কিছু
মানে পুরো
লেখা আছে বইটাতে।
আর যাওয়ার ভাষা সাঁওতাল, এটা হচ্ছে ভালো। আর সবথেকে
আমি যখন পরীক্ষা দিলে এটা হচ্ছে
এটা হচ্ছে
2019, পেপারগুলো সব লেখা আছে।
এই বইটা কিনেছিলাম, এই বইটা পড়েছিলাম, তারপরে
পাস করেছি আর সেট পাস করেছি।
এই কোচিং কিন্তু বাড়িতে যেটুকু রিসার্চ ওভাবেই হয়েছে যেটুকু আর কি।
করতাম আমার জন্য পাওয়া হয়ে উঠেনি।
তো এই বইটা আমার কাছে বলেছিল।
এখানে অনেক কিছু আছে। এটা হচ্ছে সব জেরক্স, এগুলো সব লাইব্রেরি থেকে আমি জেরক্স করেছিলাম ইউনিভার্সিটি থেকে। সব পরিষ্কার করে বই নামগুলো লেখা নেই, তাহলে আমি পড়ে শোনাবো।
এই কটাই হচ্ছে আমার বই।
এগুলো মোটামুটি ওর কাছে বই আছে।
আর এই কটা বই পড়ে আমি মেয়েটা সেট পাস করেছি।
তোমরা যদি কেউ santali book পড়তে চাও, বিশেষ করে ছেলেমেয়ে যারা আছে তাদেরকে সাজেস্ট করছি।
যেহেতু রিজার্ভেশন এক বছর মতো পড়েছি, অন্তত ভীষণ করতে পারিনি, এবার দেখি কোনোদিন করতে পারবো কিনা দেবো। যারা বাঙালি আছো, আমি বলবো তোমরা অবশ্যই এটা নিয়ে পড়ো। আর যদি কোনো কিছু চাও বা হেল্প লাগে তোমাদের, অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। তো আমি শেষে সেটাই বলবো যে তোমরা এগুলো পড়তে পারো, অসুবিধা কিছু নেই। তো আজকের করে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে, আর যদি কোনো কিছু জিজ্ঞেস করা থাকে সেটাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি।